দেখছেন হ্যাঁ ডাকে খেলায় এই একটা মাদিই বসে। দেখেন আর ভাব দেখেন, গুতা দেবে পরে জোড়া খাই যাবে, পরে মাথা দিয়ে দেবে আয় আয় আয়। দেখছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন? দাদুরা দুদুরা কাকুরা নেবরা, আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দয়ায় ভালো আছি। রাইটের ভিডিও দি না, এক রাইটের ভিডিও দিছি কিনবেন নে। আঙ্গ একটা মাদি আছে সিঙ্গেল, এই যে মাদিটা, সে সিঙ্গেল একাকিত্ব বোধ করে। হুম, মাদি সাপচোখের মাদি, তার জন্য একটা নর লাগে, তার জন্য একটা নর আনছি, বুঝছেন? সেই দিকে একটা নর আনছি। আর নরটা হইলো আমার যে সেন্টিগ্রেড আছে না, যে মাঝে মধ্যে ভিডিও দিই, হ্যাঁ বাড়ি বুড়ি যে লই যে মাঝে মধ্যে মশারির ভিত্তিতে কইতর পারলি দেখছিলেন এর আগে, ওই না আপনার যে নর আনলে সিঙ্গেল সেই লেভেলের ডাকে, আর মনে করেন যে সব জোড়া। এক্ষেত্রে ও কইছে ভাইয়া তুমি মোর কৈতরটা বর্গা নাও। বর্গা কাহাকে বলে? আপনার একটা গরু আমার একটা গরু, বা আপনার একটা ছাগল আমার একটা ছাগল, অর্ধেক অর্ধেক, হেইয়ার থাও যাওয়া হইবে অর্ধেক অর্ধেক। পালমো আমি, মানে অর নড্ডা দেবে, পালমো আমি, সব কিছু কর্ম আমি, থাও দুইটা হইলে একটা অর, ঠিক আছে? যাই হোক, এই নড্ডা হইলে এই সবুজ গোলা নর চুইঠাল, আমি একটু খুললে দিই, সেও আপনার যে সাপচোখ চুইঠাল, হুম, সবুজ গোলা নরটা কিন্তু মাথার লাগতেই একটা নর। প্রমাণ দেখবেন? প্রমাণ দেখাইতে দাঁড়ান। কবুতর যদি সবসময় আন্ধারে ধরেন, হুম, তাইলে মনে করেন যে সুবিধা হয়। যেরকমের আপনি যদি লাইট মেরে ধরেন তাইলে আপনি কবুতর ধরে ধরতে পারবেন না। আর যদি লাইট এরকম লিবাইয়া হেপার ধরেন, হেপার আপনি ধরতে পারবেন। এই যে ধরতি, এই হুম, এলে মাদিটা, আমি মাদিটা এই দিকে ছাড়ি, হেপার দেরি হে কামের নর না অকামের নর খালি বুঝতে পারবেন। হুম, এই মগো সেই কুখ্যাত নর, আর এই হলো মগো কুখ্যাত মাদি। তারা দোনোজনই মনে করেন যে অনেক দিন ধরে দেবদাস রয়েছে। হ্যাঁ, হে দেবদাস রয়েছে এলে মাদিটার যেন কি তো বেরিয়ে যাই হোক, এখন তার ওই ধ্যান জন্য দেখছেন। হুম, এই একটা নর বসালাম না, এই কমান দেন দেখছেন পাওয়ার দেন। এরকম যদি একাকিত্ব নর একাকিত্ব মাদি থাকে তাইলে জোড়া খাইতে সময় লাগে না। আর এরকমের জোড়া দিলে বুঝবেন কেমনে জোড়া হয়েছে। দেখছেন হ্যাঁ ডাকের ঠেলায় এই একটা মাদি বসে। দেখেন আর ভাব দেখেন, আর ভাব দেখতেন, হ্যাঁ, মানে ডাকের ভিত্তি অন্যরকম এক সুর আছে, সেখানে মনে করেন যে মাদিটা হয়ে পড়ছে। যাই হোক, এখন এরকমের একাকিত্ব নর একাকিত্ব মাদি যদি হইয়ে থাকে, জোড়া খাইতে সময় লাগে না। আর জোড়া খাইলে বুঝবেন কেমনে, এরকম ওমানে ডাকতে ওমানে ডাকতে, এই যে কামড়াইতেছে না, এটা কামড়ান না, এটা হলো ভালোবাসা, ঠিক আছে। আর এরকম ডাকতে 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 দেখবেন মাদিটা যারা লড়াইতেছে, হে কিছুক্ষণ পর দম টম, মানে দুই সাইডের দম, ওরকম মনে করেন যে পাখা এটা হালকা হালকা সরাই দিবে সরাই দিবে, যে বইয়ে পড়বে। এবার মনে করেন থোর দিলে ও একটু হালকা একটু চুমা দেবে, ঠিক আছে। এরকম হরতে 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 জোড়া খাই দিবে। মানে এইটা হইলো আমরা জোড়া খাওয়ার ভাব, প্রথম লক্ষণ, দ্বিতীয় লক্ষণ, তৃতীয় লক্ষণ, এর লক্ষণ, বুঝতে পারছেন? কথা কইতেছি তো কইতেছে, কিন্তু মিউজিক কামাইতেছে না। হুম, দুইটা মাদি এই দর্শক, এই দোঁড়া মাদি, বুঝতে পারছেন কি নল লইয়েছি। এই জায়গায় আরেকটা কথা আছে, আরেকটা কথা হলো যে কবুতরের ডাকে, ঠিক আছে, হ্যাঁ, এক ডাক হলে আমরা যে হুদ হুদি ডাকি, আর এক ডাক হলে যাইয়ে মাদি বোলায়। এটা হলো মাদি বোলায় না, ও জোড়া খাওয়া ডাক, বুঝতে পারছেন? এটা কিন্তু কামড় না, এটা যে কইতেছে যে তুই জোড়া খাও না কা, লদি কেন খা, ঠিক আছে, বিশেষ করে এরমেরই। যাই হোক, হ্যাঁ, ডাকের ভিত্তিতে সুর আছে, সুর আছে দেখেই এই যে প্রমাণ, এত রাইতেও মনে করেন সবাই বই রইছে যার যার জায়গায়, ওই যার যার জায়গায় বই রইছে, হেরা দুইজন আইতে এই এনে পিক লইতে বা জাগ লইতে যাই কর। এই দেন, আর ভাবভঙ্গি দেখলেই বুঝতে পারবেন। এই দেখছেন, পাক ছড়াই দিয়ে সামনে গিয়ে একটু ঠেলা মারে। এই আমার যদি আমার এই মাদিকে ঠেলা মারে তার ডাক শুনে, তাহলে মনে করবেন যে জোর হয়ে গেছে। এখন রাইতে পেতাল বেশি বুঝবো না, মালসা দিয়ে থুইয়া এবার বাড়ি যামু, সকাল উঠতে দেখবো আল্লাহর মধ্যে খাইয়ে গেছে জোড়া। হ্যাঁ, বিশেষজ্ঞ এরকমই হয়। দর্শক দেখেন কি লেভেলের উঠতে খায়, পরে যায়, হ্যাঁ পর হ্যাঁ ডাক থামে না। এখন মোরা একটা জিনিস চিন্তা করছি, কি চিন্তা করছি, হে যদি আর একটু বাহুবলীর খাতে নাম দিতে চায়, হ্যাঁ, মানে মনে করেন যে আরও মনে করেন যে সে বেস্ট একটা নর, বেস্ট একটা ই এই ওই এই হেয়ের যদি খেতাব পাইতে চায়, তাহলে আমরা চিন্তা করছি হ্যাঁ হরমু কি মাদিরারে আতে লমু, আতে লমু, এবার দেখবো ও ডাহেনি, এবার আতের উপরে জাগ দিইনি, ঠিক আছে, বিষয়টা বুঝতে পারছেন? ওর দিয়ে কাম হয় না, এর লেগে আবার ওই মাদিটার আবার বলায়। আর যেটা বলা যাচ্ছিলাম, সেই রকমের যদি দড়ি আর এই রকমের উপরে যদি জাগ দে, এরকমের স্বপ্ন আরে দে না, ঠিক আছে। এরকমের বললেও ওই সময় মনে করেন যে আতঙ্ক খাই যায়, ধরলে জাগ জোগ দে না। এখন যদি আমরা ওরা ধরমু, মাদিটার ধরমু, ও যদি আমরা হাতের উপরে যদি জাগ দে ধরা অবস্থা, তাহলে মনে করবো ই ও স্কোয়ার বাহুবলী, মানে বাহুবলীর উপরে বাহুবলী, ঠিক আছে। যাই হোক, ধরলাম, টাইট মাছ ধরে লই, সে মনে করেন ও এম জি এক্ষুন কার লগে ডাকলাম, হে কই, হুম, হে হইল এই দেহি।
হ্যাঁ ঠিক আছে, পুরো অস্থির ব্যস্ত হয়ে গেছে, জাগ দেওয়ার পাই নেই। তাইলে ও স্কয়ার বাহুবলী, আপনারা কি কন? হুম, কেন এরকমের বুলবুল বা মিউজিক বা পুটুর পুটুর বা মনে করেন যে পুটুর কুটুর এরমের যে বলে, এরমের মানুষ দেখলে বা মনে করেন হাতাহাতি হলে বলে না, ওই রকমের নরই চায়। যা মনে করেন যে সবার সামনে পালোয়ান, ব্যস্তে নেবেন আড়ে নেবেন, আড়ে নিয়েও মনে করেন যে বলা বলি হরবে, কোনো বাড়ি নিয়ে ছাড়বেন হে নেও বলা বলি হরবে, কোনো মনে করেন মাঠে নিয়ে ছাড়বেন হে নেও বলা বলি হরবে, এগুলো পারদর্শী, ঠিক আছে? এটি মনে করেন যে শতকরা পাওয়া যায় না, ঠিক আছে? যাই হোক, এইটা মনে করেন যে খারাপ বলে না, দেখতে তো পারলেন আর কথা বললাম তো বলতে দিতে পারলেন, এইটার প্রতি মনে করেন যে সময় টময় খুঁয়ে দিছি। যাই হোক, সবাই তামসা দেখতাছে, হ্যাঁ গো তামসা দেখতাছে, আমার কবুতর, এই আমার কবুতর, সবাই মনে করেন যে তামসা দেখতাছে। আর তারা দুজন এনে সরেই নেয়, হ্যাঁ তারা কিছু চায় কিন্তু সে দিতে পারতাছে না, সে আটকা আশায় বন্দি। ওই দেন আর ভাব দেখেন, এটি কি ভাব জানেন? হুম, এই যে এই যে এই যে এই দোনোটা দেখে তো কোন দিক দিয়ে হামপুল, এই এটি ভাব বললো যে আয় জোড়া খাই, আয় জোড়া খাই, বুঝছেন? এই যে এই যে দেখছেন সেই একটা সাইজের মাদি, এটি নরের মতো চিনি মাদিগুলো। এই যে মাদিটা দেখছেন, এই তারা দোনোজনই জোড়া খাইতেছে, এই তারা দোনোজনই জোড়া খাইতে চাইতেছে। যাই হোক, অস্থির পরিমাণ মনে করেন যে ব্যর্থ। আজ ভিডিও মনে করেন যে শেষ করে দিয়ে আজ বাড়ার মনে হয় বেশি একটা ভিডিও। আর কিছু কিছু কবুতর আছে আপনার যে একাকিত্ব পালন করতেছে জামাই দিতে, এটা কিন্তু নর্মাদি, মাদি হইলো ওই নর হইলে এই, এদিক ওদিক থাকে, তো দূরত্বে থাকে। আর আমাদের মুসলদম আর জয়চন্দন এখনও ডিম পারে নাই। এই হলো আমাদের চুয়াচন্দন, হুম দশ বছর প্লাস। আর এই হলো আমাদের মুসালদ লেস কই, তারে আমার তেন্টিকেররা দোয়েল পাখি বললে রাখে, বুঝছেন? আর খাই কটাকে গুগু গইয়া। হুম, আর আমার সিন্ডিকেটের একটা নাম হলো সিফাত। সিফাত একটু গোল গাল তো, নাদুস নুদুস, ঠিক আছে? লেখাঙ্গ একটা কবুতর আছে, ওর নামও সিফাত রাখছি। কই এই এই যে এইটা একটু পোম্বা টাইপের, এই লালডার আর চেহারাটা গোল গালন নাহান, এর লিগে তার নাম সিফাত। আর সিফাত একটা কামারবে কি, ও বিয়ে হচ্ছে হ্যাঁ রে, হ্যাঁ আমরা কিন্তু জোড়া দিই না, জোড়া খাইয়ে যায়, ভালো ভালো জোড়াই খায়। যাই হোক, হ্যার চেহারা হ্যার না, আর কিন্তু এই যে একটা কথা আছে, হ্যার বয়স বেশি হলে মাদি, হুম, আর ডিমেই পড়ছে, ডিম পারবে এত উইতে। আর হ্যারে বড় দেখতে দেখাইলো, সে কিন্তু ছোটো, তার ছোটো। এটা মনে করেন যে ফার্স্ট ট্রিপে লইছি, আর পরের ট্রিপে যেগুলো আবার বাচ্চা হয়েছে সেগুলো হয়েছে ও পরবর্তীতে এখন বয়স হয়ে গেছে দুজনে জোড়া খাই গেছে। এই হলো অবস্থা। আর সে তো একাকিত্বই একটা মাদি, নরের মতো ডাকে, দেখতে তিনে মনে করেন যে নসু মসু, কিন্তু বলে সেই লেভেলের বলে, ধরতে পারবেন না যেটা নর না মাদি। হুম, মাদি মাদি চিনে, নিজে গেলে বলে একেও ধরতে পারবেন না। তারে আমার একটা ছোটো সিন্ডিকেট যে পাক্কা মারতে যাইয়া বলছি এর আগে পাক্কা মারছে কবুতর আকাশে রুমায় রাতে, পরবর্তীতে পৌঁছে গেছে, এখন হালকা পাতলা রুমা জ্বালাইছে। যাই হোক, এই হলো অবস্থা। আর সিন্ডিকেটের বাসায় যে নটটা আনছিলাম না, একটু আগে যে দেখাইলাম যে জোড়া দিলাম খাঁচার ভিত্তে, হ্যার বাপ হইলেই আমার হাতালের এলে আর বাপ, আর হ্যার মা এলাম দিয়ে ওই এই অবস্থা, তারাও ডিমে আছে। সর্বশেষে আমরা বলতে চাইতেছি আর করতে চাইতেছি এই এই যে আর এরম বলা বলি হরু কামড়া কামড়ি হরবে, কিন্তু উমের একটা জায়গা লাগবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা এই মালসাটা ঢুকাই দিব। এদিকে আর এই মালসাটা দিলে কি হইবে, এই এনে নড়াইয়া এরম মারবে, আর মা দিয়ে ইয়া ঠেলা দিয়ে আর মাথা রয়ে নিয়ে ইয়া একটা গুঁতা দেবে, পরে জোড়া খাইয়ে যাবে, পরে মাথা দিয়ে দেবে আয় আয় আয়, দেখতেন এরকম দেবে আয়। এর লেগে একটা জায়গা লাগে, এই জায়গাটা হইলে মালসাটা, বুঝতে পারছেন? যাই হোক, তাইলে আজ অনেক কথা বললে লাইছি, আজ ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাদের জন্য দোয়া করবেন আর মোর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।